একজনের মাথায় হেলমেট বাকি দুজনের মুখে রুমাল বাধা সামনে এসে দাঁড়ালো তিনজন এরপরেই মাথায় বন্দুক ঠেকিয়ে হলো সর্বস্ব লোট চাঞ্চল্যকর চিন্তায়ের ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেতুলচক এলাকায় ফাঁকা জায়গায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সন্ধ্যায় বিঝোট এলাকার স্বর্ণ ব্যবসায়ী কমল ঠাকুর দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন পথের মধ্যে তিন দুষ্কৃতী তার বাইক আটকে মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ছিনতাই করে বলে অভিযোগ আড়াই ভরি সোনা তিরিশ ভরি চাঁদি এবং নগদ হাজার টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করেছে পুলিশ তবে ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে জঙ্গিপুর থেকে রিপোর্ট জঙ্গিপুর সাতটা দশের সময় ঘটনা ঘটেছিল আমি যখন অফিস থেকে আসি বাড়িতে আসলাম এসে পরে আমি শুনতে পাই সাড়ে সাতটার পরই সন্ধ্যা আমার দাদা ফোন করে যে এইভাবে কমলদার বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জোরপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল কি কী যা ছিল যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছুই তার জলপূর্বক চিন্তাই করে নেয় এমনকি তার চাবি গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে যাতে সে এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাতে প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে ছিল প্রতিন ছিল এখন লোকাল থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল তারা বাইকে এসেছিল হাদি কোনো অস্ত্র ছিল অগ্নি অস্ত্র ছিল শুনতে পাচ্ছি एक्चुअली আমি তো দেখিনি একচুয়ালি শুনতে পাচ্ছি যে বন্দুক ঠেকিয়েছিল দাদারা কোথায় সে কোথায় রে বন্ধু তার শরীরে মানে মাথার মধ্যে শরীরে মধ্যে একজন বুকের মধ্যে একজন মাথায় ছিল কি কি ছিল কি ভাষায় কথা বলছিল এটা তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি কি তারপরে কি হলো তারপরে কি ঘটনা ঘটলো সেই ক্ষেত্রে দাদাকে বাই প্রেসার ক্রিয়েট করেছে দাদা সমস্ত কিছু দাও না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল কত টাকা ছিল এটা আমি বলতে পারবো না ভাই দাদাকে এখন পুলিশ সেবা যেতে রয়েছে কোথা থেকে আসছিল আপনার দাদা দাদা আমাদের বিজোট এবং তেতুল যে চক রয়েছে তেতুল চকে আমার দাদা দোকান করে স্বর্ণকারী মনালি জুয়েলার্স দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে যেটা মারা আমরা বাদ বলি সেই ব্রিজের পাশেই দুষ্কৃতরা বসেছিলাম গাড়ি মারা যাকে বলছে গাড়ি মারা গ্রাম ওটা এটা কুসুদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে বিজোট তেতুলচকের মিডল নসিমের গোডাউনের উত্তরে সবকিছু মিলিয়ে কত টাকার টাকা পয়সা কত লক্ষ টাকার চিন্তা হলো এটা তো এক্সাক্ট বলা হচ্ছে না এখন দাদা পুলিশ হেফাজতে আছে এখন কত নিয়েছে না নিয়েছে কিন্তু শুনলাম যেটুকু যে প্রায় লাখ দেড়ে উপরেই যাবে হতো ক্যাশ নগদ পঞ্চাশের উপরেই নিয়ে গেছে পুলিশ পুলিশ প্রশাসন কে এসছে আইসি সাহেব এসেছেন হরিশ্চন্দ্র থানা থেকে এখন ইনভেস্টিগেশন করছেন বাট আদৌ এখন কি এখন ইনভেস্টিগেশন হচ্ছে আমরা এখনো বুঝে বুঝতে পারছি না প্রশাসন এক্ষেত্রে আমাদের কি উত্তর দেবেন অ্যাকচুয়ালি কতটা আমরা সফল হব সেই আমরা দাদার সেই তার সম্পত্তি অত ব্যাগ পাবো কি না সেক্ষেত্রে আছে আপনার দাদা কি সোনার ব্যবসায়ী আমার দাদা সোনার ব্যবসা করেন সোনা জানি মানে চাঁদি টাদি সব কিছু বাড়ি কোথায় আপনার দাদা আমার দাদার বাড়ি হচ্ছে মানে কি বিজোট প্রায় বিজট গ্রাম যে আছে আমাদের হিন্দুপাড়ায় আচ্ছা আর দোকানটা কোথায় এটা আমাদের তেঁতুল চক পড়ছে আমাদের তেঁতুল চোখ এটা অ্যাকচুয়ালি আমাদের বিজট ডাকল এবং সামনার মিডল জায়গা ওটা কি বিহারে পড়লো তেঁতুল তেতুলচকটা তেঁতুল আমাদের বাংলায় পড়ছে কিছুটা দোকান যা আছে দাদা দোকানটা কিন্তু বিহারে আচ্ছা কোন থানার অন্তর্গত পড়ছে ওটা বিহার ওটা আজিমনগর থানায় পড়ছে এটা আচ্ছা কী নাম আপনার কী নাম আমার নাম গোবিন্দ ঠাকুর আপনার দাদার কী নাম কমল ঠাকুর বাড়ি কোথায় বিজতে